প্রথম ফ্রন্ট চলে যাই লাগলে আমি আগে মরে যাব আর আমার হাতে সুটটা বেশি লাগে আমি এইভাবে অ্যাঙ্গেল ছিলাম মানে আমি তখনও ডায়নাত দেওয়াদের অ্যাটাক করতেছিলাম আর কি যেমন একজনকে মারা হলে যে বাকি দুজন পিসাবে এরকম না বরং যে পিছনে থেকে বাকি দুজনের সামনে আসে একটা গুলি সর মাথায় লাগে লাগার পর আমার চোখের সামনে মানে কান্না চলে আসে ভাবলো আর কি মস্তকটা আলাদা হয়ে যায় তখন আমার হাতে গুলি লাগছে আমি আমার চিন্তা না করে আমি আরেকজনের চিন্তা করতেছি কারো চোখ অন্ধ হয়ে গেছে সস্তা গুলি দিয়ে ডিরেক্ট ভুগ ঢুকে এখান থেকে বের বেরিয়ে গেছে ইন্ডিয়ান যে আপনার বিজেপির কথাগুলো বললাম এর লোপাথারি ফায়ার করে করে এয়ারপোর্টের উদ্দেশ্যে যাচ্ছে আর আমাকে ইমোশনালি ডাউন করা খুব কঠিন কারণ আমি এত বেশি ইমোশনাল কন্টেন্ট নিয়ে কাজ করেছি বাংলাদেশে আমি জানি না উই ডিউ রেসপেক্ট বাংলাদেশের আর কেউ এত বেশি ইমোশনাল কন্টেন্ট নিয়ে কাজ করেছে কিনা বাট আমি আজকে টেলিভিশনের সামনে নিজেকে ধরে রাখতে পারতেছি না একটু দেখতে পারি আমরা আমি আমার জীবনের সেরা ইন্টারভিউটা আজকে করলাম আমি আসলে আমি টোটালি স্পিচ আমি কথা বলতে পারতেছি না আমার বাবা মা আর ডান হচ্ছে ডানাটা হচ্ছে আপনারা সবাই এ পুরো বাংলাদেশ তোমার কাছে চিরিনী বাংলাদেশ